প্রতি বছরের মতো এবারেও ফাল্গুনী একাদশীর পুণ্যতিথিতে নিশান যাত্রার আয়োজন করলেন শ্রী শ্যাম ভক্তমণ্ডল মালদা শাখার সদস্যরা। রবিবার সাত সকালে এই শোভাযাত্রা প্রথমে গোটা মালদা শহর পরিক্রমা করে। শোভাযাত্রায় সামিল খাটু শ্যামজির ভক্তরা হাতে ধর্মীয় নিশান নিয়ে ফাগের রঙে রঙিন হয়ে ব্যান্ড বাদ্যি সহকারে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন, খাটু শ্যামজির নামে জয়ধ্বনি দেন। এইভাবে এই ধর্মীয় শোভাযাত্রা মালদা শহর ঘুরে পুরাতন মালদার মঙ্গলবাড়ি খাটু শ্যামজির মন্দির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।
এটা আমরা নিশান যাত্রা করছি খাটু শ্যামজির।
কোথা থেকে বেরিয়েছে?
এটা আমরা বিভুবন কাঠমিল থেকে বেরিয়ে মঙ্গলবাড়ি শ্যাম মন্দিরে যাব।
প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই।
কি হয়, কি করেন এই?
এটা শ্যাম বাবা নিশান যাত্রা হয়। বাবার প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, মানে যা ইচ্ছা পূরণ হয়, ওই জন্য।
কি উপলক্ষে হয়?
এটা একাদশী, ফাল্গুনী একাদশী।
প্রতি বছর হয় এটা?
হোলির আগে আগেই হয়।
বলছি, কোথায় গিয়ে শেষ হবে এটা?
এটা মঙ্গলবাড়ি শ্যাম মন্দিরে।
Malda Today.